আমি আপনাকে বলছিলাম একটা ড্রোনের ক্যামেরা কোয়ালিটি কেমন আপনাকে আমি দেখাই দিব। তো ক্যামেরা কিভাবে কানেক্ট করতে হবে ওইটাও আমি আপনাকে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা
ফার্স্টে আপনি এখান থেকে ড্রোনটা অন করবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা
যেই আমাদের থেকে ড্রোন পারচেজ করুন, ফার্স্টে ড্রোন অন করবেন। করার পরে এই যে আমাদের ওয়াইফাইটা আছে, ফোনে যাবেন, ফোনে যাওয়ার পর ডাটা লাগবে না। অনেকে মনে করে ওয়াইফাই লাগে, এমবি লাগে, এগুলো কিছুই লাগে না ভাই। এখানে যাবেন, ড্রোনের একটা নাম আছে, এই যে নামটা আসবে, এই যে এটা আপনি ফোনের সাথে কানেক্ট করে নেবেন।
আচ্ছা
ফোনের সাথে কানেক্ট করবেন, এই যে কানেক্ট হয়ে গেছে ভাই। হ্যাঁ রাফসান ভাই দেখেন ওয়াইফাই আসবে, আসছে, কানেক্ট হয়ে গেছে।
আচ্ছা, অলরেডি কানেক্ট হয়ে গেছে।
তারপর হ্যাঁ, তারপর যে আপনার সফটওয়্যারটা আছে, একটা সফটওয়্যার ডাউনলোড করতে হয়। এই সফটওয়্যারটা আপনি ডাউনলোড করবেন, এই যে ওয়াইফাই ইউএভি, ওয়াইফাই ইউএভি ডাউনলোড করার পরে এই যে এখন কি রাফসান ভাই দেখা যাবে,
আচ্ছা আচ্ছা, আরে ভাই এতটা ক্লিয়ার ভাই, আমি তো ভাবতে পারি না একটা ড্রোনের ক্যামেরা এতটা ক্লিয়ার হতে পারে।
রাফসান ভাই কি দেখা যাচ্ছে ভাই? রাফসান ভাই আইফোন 14 দিয়ে ভিডিও করতেছে, এটাও দেখা যাচ্ছে ভাই। রাফসান ভাই যদি দেখায় আমার দোকানের লোগোটা, এই যে আমার দোকানের লোগোটা দেখা যাচ্ছে ভাই, লোগোটা পর্যন্ত দেখা যাচ্ছে ভাই, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন লোগোটা পর্যন্ত দেখা যাচ্ছে, কতটা ক্লিয়ার ভাই।
এগুলোতে মানে ভিডিও করবেন, ভিডিও ফাটার কোনো অপশন নাই, সুন্দর ভিডিও হবে, স্মুথ ভিডিও হবে। যে রাফসান ভাই চেহারা ভাই গামতাছে, ঠিক আছে, সবকিছু দেখা যাচ্ছে ভাই, এখানে সবকিছু দেখা যাচ্ছে।
ফুললি ডিটেইলসে কিন্তু সবকিছু ক্যাপচার করতেছে।
এগুলো আটকাইতেছে ভাই ক্যামেরা, আটকায় মানে কিছু নাই।
না না, একেবারে ল্যাগ ফ্রি।
বাইরে যাবেন, আমার দোকানে লাইট ভাই 4টা, এই লাইট আলো দিয়ে এতটুকু ক্লিয়ার। বাইরে যখন যাবেন সানলাইটের উপর, তখন ক্যামেরা আরো ক্লিয়ার হবে, ভিডিও করে মজা পাবেন, ঠিক আছে?
অবশ্যই।
এটা মডেল নাম্বার হচ্ছে আপনার F199, ঠিক আছে? যারা যারা পছন্দ করবেন স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ঘরে বসে তো অর্ডার করতে পারবেন, জাস্ট 300 টাকা অ্যাডভান্স করবেন। এটা মডেল নাম্বার হচ্ছে F199, model নাম্বারটা মনে রাখবেন। মডেল নাম্বার মনে না থাকলে স্ক্রিনশট মারবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, ঘরে বসে তো অর্ডার করতে পারবেন, জাস্ট 300 টাকা অ্যাডভান্স করবেন।